পাঁচই আগস্টের পর তৈরি হয়েছে নতুন বাংলাদেশের। অন্তর্বর্তী সরকারের লক্ষ্য বাংলাদেশের সংস্কার করা, কিন্তু সংস্কার কোথায়? ক্ষমতা নিয়ে আকুচা আকুচিতে ব্যস্ত সরকার বনাম তাদের সমর্থকরা। নির্বাচন কবে হবে এই প্রশ্নে ইউনূস সরকারকে ব্যতিব্যস্ত করে তুলেছে বিএনপি। এবার অন্তর্বর্তী সরকারকে হুঁশিয়ারি বিএনপি মহাসচিবের। অন্তর্বর্তী সরকার গঠন হওয়ার মাসখানেক পর থেকে আক্রমণ শানাচ্ছে খালেদা জিয়ার দল, কখনো প্রত্যক্ষ, কখনো আবার পরোক্ষে। এবার বিএনপির মহাসচিব মির্জা ফখরুলও ইউনূস সরকারকে আক্রমণ করতে ছাড়লেন না। তিনি বললেন, একজন উপদেষ্টা বলেছেন রাজনৈতিক দলগুলি অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করার চেষ্টা করেছেন। এর গভীরতা কতটা উনি জানেন কি না জানি না, কিন্তু এটা মারাত্মক উক্তি। এ সরকারকে মানুষ যারা আন্দোলন করছেন তারা সবাই মিলে এই সরকারকে দায়িত্ব দিয়েছে। বিএনপির তরফ থেকে আমরা এই মুহূর্তেও আমরা সমর্থন করছি, কিন্তু উপদেষ্টা যদি এই কথা বলেন তা তীব্র প্রতিবাদ করছি। এই উক্তি প্রত্যাহার করা উচিত। অন্তর্বর্তী সরকারকে সতর্ক করে বিএনপি নেতা বলেন, দয়া করে রাজনৈতিক দলগুলোকে প্রতিপক্ষ বানাবেন না। আমরা বারবার বলছি, এই সরকার ব্যর্থ হওয়া মানে জনগণ ব্যর্থ হয়ে যাবে। আমার মনে হয় তিনি এর গুরুত্ব বুঝতে পারেননি। তিনি যদি জেনে শুনে বলেন তবে তীব্র প্রতিবাদ করছি। আমাদের প্রতি মুহূর্ত মেপে কথা বলা দরকার। আওয়ামী লীগের সঙ্গে টক্কর দিতে সোশ্যাল মিডিয়ায় আরও সক্রিয় হতে বলেন বিএনপি নেতা মির্জা ফখরুল। বলেন, স্লোগান কালি দিয়ে জিততে পারবে না, জিততে হলে সোশ্যাল মিডিয়া জিততে হবে। আওয়ামী লীগ অনেক বেশি সক্রিয় সোশ্যাল মিডিয়ায়। প্রসঙ্গত, আগে দেশ সংস্কার হোক তারপরে ভোট, দাবি ইউনূসপন্থীদের। অন্যদিকে অবিলম্বে ভোটের দাবি বিএনপি জামাতের। রাজনৈতিক দলগুলোকে কার্যত তুলোধুনো করছেন ইউনূসের উপদেষ্টারা। পাল্টা জবাবে বিএনপি নেতাদের কথায় উপদেষ্টারা অকর্মণ্য। দেশের সংস্কার কোথায়? পুলিশ ঠিক হয়েছে? চালের দাম কমেছে? এ ধরনের নানা প্রশ্ন তুলে ধরেছেন বিএনপি নেতারা।
প্রথম থেকেই তাদেরকে আমরা সমর্থন দিয়েছি, এখনো তাকে আমরা সমর্থন করে দিচ্ছি, এমনকি এই মুহূর্তেও তাদেরকে আমরা সমর্থন করছি। তিনি যখন এই কথা বলেন যে রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করার জন্য কাজ করছে, এটা অত্যন্ত মারাত্মক একটা অভিযোগ। আমি তীব্রভাবে প্রতিবাদ করছি এবং আমি মনে করি যে এই ধরনের উক্তি তার প্রত্যাহার করা উচিত। এবং আমি এটা মনে করে দিতে চাই যে দয়া করে রাজনৈতিক দলগুলোকে বা রাজনীতিকে আপনাদের প্রতিপক্ষ বানাবেন না।
উল্টো দিকে ইউনূস শিবিরের পাল্টা প্রশ্ন, বিগত তিপ্পান্ন বছর কোথায় ছিলেন? Bureau report, R E news.